জায়গাটা, এই জায়গাটা জায়গা কিন্তু বাম্পার জায়গা।
জায়গা সত্যি সুন্দর জায়গা, হেভি হেভি জায়গা, দারুণ জায়গা।
পুরোটাই সুন্দর এলাকা, ঠান্ডা পরিবেশ।
ও
নমস্কার বন্ধুরা, আপনারা আমাদের তো বেশ সব ব্লগগুলোই দেখেন, কেমন লাগে আপনারা কমেন্ট করেও জানিয়েছেন অনেকবারই। তো হ্যাঁ, সে তো অবশ্যই।
আর সাপোর্টও করেন আপনারা।
তো আমরা ব্লগ বানানোর আগে, ঠিক আছে, তো এক দুদিন আগে আমরা লোকেশন কিন্তু ভিজিট করি, ভিজিট করে দেখি যে কোন জায়গাটা ভালো কিংবা কোন জায়গাটায় ভিডিও বানালে ভালো হবে কিংবা জল কোথায় পাওয়া যাবে। তার মধ্যে আজকে আমরা বেরিয়েছিলাম লোকেশন খুঁজতে। তো আমরা কি করে বানাই, হ্যাঁ এটা তো অবশ্যই, তা কী করে বানাই, কোন কোন জায়গায় যাই, আজকে পুরোটাই আপনাদেরকে এই ব্লগে দেখাবো এবং কিভাবে লোকেশন খুঁজি।
এই জায়গাটা একটা লোকেশন,
আর লোকেশন লোকেশন খুঁজতে খুঁজতে কি আনন্দ করে দিই সেটাও আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটার নাম কি? শৈলপাড়া।
অবশ্যই একটা লোকেশন পেয়েছি এখানে, এটা খুব সুন্দর একটা লোকেশন পেয়েছি,
এটা একটা লোকেশন, একটা ভালো একটা লোকেশন।
এই জায়গাটা ভালো লাগলো। প্রথম কথা হচ্ছে, তো এর আগে একটা নদী আছে, আর একটা দাদা বললো যে একটা মন্দিরও আছে।
এই জায়গাটা ভালো, খুবই সুন্দর জায়গা একটা। হুম হ্যাঁ,
তো ওই জায়গাটাই দেখা যাক না একবার।
তো চলো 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 ঘুরে আসি।
চলো, ওই এই জায়গাটা তো ভালো লাগলোই, হ্যাঁ যদি আরো ভালো লোকেশন পাওয়া যায়।
তাহলে আরো আগে যাই, এই জায়গাটা একটা লোকেশন দেখে রাখলাম আমরা।
অবশ্যই পাবো।
হ্যাঁ, তাহলে ওখানে করে করবো। নেক্সট ভিডিও যদি দেখতে চান আপনাদের, তো ওই ওই লোকেশনে করবো আমরা। দেখছি তো একটা আম বাগান পেয়ে গেছি, আর এখানে জিৎ আমাদের ভাই, জিৎ চুরি করছে আম চুরি।
তা দেখুন দেখুন জিপ চুরি করতে লেগেছে, চুরি করছে।
তা আমাদের এই এই লোকেশন খুঁজতে খুঁজতে এরকমই মজা চলে। এই যে একটু আম পেয়ে নিলাম এখান থেকে, আরো আরো আগে যাই।
এ বাবা, লোকের বাগান পালিয়ে চ।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। এই মন্দিরটা কিসের মন্দির বুঝতে পারছি না। এটা কালী মন্দির, জয়, হ্যাঁ জয় মা কালী লেখা আছে।
কালী মন্দির মনে হচ্ছে, দেখো জয় মা কালী লেখা আছে।
এটা কি কালী মন্দির?
এটা কালী মন্দির, এটা কালী মন্দির। হ্যাঁ,
কিন্তু
আরে অপুদা মনে পড়ে গেল আমার, সে আমরা ইঁচড়ে ভিডিও করতেছিলাম, মনে পড়ছে? ইঁচড় দিয়ে সে সব বন্ধুদেরকে দেখালাম যে এই মন্দিরটা একটা।
আমরা ওই রাস্তা দিয়ে এসেছিলাম,
হ্যাঁ, আমরা ওই দিক থেকে এসেছিলাম, আমরা বুঝতে পারছিলাম না।
এটা হচ্ছে সামনে গেট। তাহলে
হ্যাঁ, এদিকে সামনে গেট। আজকে আমরা অবশেষে এদিকে চলে এলাম। পটল পটল পেকে গেছে তো। দাঁড়াও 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 দাঁড়াও, প্রচুর পটল। দেখি কেমন ধরে আছে
এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এইগুলো কিন্তু সব পটল। কাছ থেকে দেখা একবার। এই দেখুন প্রত্যেকটা ইয়েতে পটল, দেখুন এই দেখুন, এইগুলো এটা এটা টোটালি পটলের জমি, সব পটল গোটাটা।
এই পটলের সাইজ দেখো গোটাটাই।
এই যে এই যে পটল, এই পটল দেখবি জানিস তো, যখন বাজারে যখন পটল কিনতে যাই দেখবি এই সুংসুঙিটা কিন্তু থাকে না।
হ্যাঁ,
এটা কি করে বলতো, একটা লাল বস্তা দিয়ে ঘষে দেয় যাতে সুংসুঙিটা চলে যায়।
প্রত্যেকটাতেই
প্রত্যেকটাতে থাকে প্রচুর।
কিন্তু এই যে পটলগুলো পেকে যাচ্ছে পুরো, এই পটলগুলো কোনো ই করছে না কেন?
পারবে হয়তো পরে।
পারবে পরে। এটাও মানে দেখছো না অনেক জায়গায় বড় বড় হয়ে গেছে অনেক, ওসব পারবে আস্তে আস্তে।
কিন্তু তুলে বিচে দেয়, তুলে বিচে দেয়, এরকম করেই তো হয়। তো ওই যে জমিতে দেখো কত পাকা পটল, নিচের দিকটা পুরো বোঝা আছে, দেখো সব ঝুলে ঝুলে আছে।
হ্যাঁ, নিচের দিকে। হ্যাঁ, আরে
এগুলো কি বলতো?
কি
কাঁকড়, কাঁকড়, কাঁকড়।
কাকর লাগে?
কাঁকড়, কাঁকড়,
হ্যাঁ
এই
কাঁকড়, কাঁকড়,
কাকুর না, কাকুর না,
এটা কাঁকড় না,
কাকুর না,
কাকর না, এটা
এ কাঁকড়,
এটা কি গাছ আমি জানি না।
এটা
যাই হোক বন্ধুরা, এটা যদি আপনারা জেনে থাকেন যেটা কি ফল কিংবা কি গাছ, আমি ঠিক
এটা বলে কাকরুল।
ঝিঙে লাই,
আমার ওই চিচিঙ্গা বলে একটা জিনিস থাকে, চিচিঙ্গা।
হ্যাঁ,
যাই হোক আমি ঝিঙেতে লাগছে না,
এই ঝিঙে লাই এটা,
আমি যাই হোক বুঝতে পারলাম না কি জিনিসটা। তো আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে জিনিসটা কি।
এই জিনিসটা কি? এই জিনিসটা,
কিন্তু এটা দেখো ওপরে একরকম নিচে একরকম গাছ, নিচে সব ওল গাছ লাগিয়েছে ওই ছাদ ছাদে,
হ্যাঁ, এটাই হচ্ছে সিস্টেম।
হ্যাঁ
আর ওপরে
ওপরে এটা কি গাছ আমি বলতে পারলাম না, মাছের ওপর আছে। আর এটা হচ্ছে ওল গাছ, এটা কয়েকদিন পরে তুলবে বর্ষাকালে।
আর এটা তো সেই পটলের গাছ দেখিয়ে দিলাম একদম প্রথমেই, ভিডিওর প্রথমেই।
হ্যাঁ, চলো।
গ্রাম্য পরিবেশে একটা মজা।
অবশ্যই।
হুম
তারপর নামু দেখো রুমন, হ্যাঁ মা উড়ি বাবা রে,
হুম, প্রচুর প্রচুর। উড়ি বাবা রে, জল ছেড়েছে বলে মাছ ধরছে নাকি?
কঠিন অবস্থা তো।
বাপরে, সবাই মাছ ধরছে, সবাই। গ্রামে এসে দেখলাম যে রাস্তা যেতে যেতে দেখছি যে এখানে সবাই মিলে মাছ ধরছে, একদম লাইন ধরে মাছ ধরছে সবাই। আর এই জলটা আসছে পুরোপুরি বদরা ড্যাম থেকে, বদরা ড্যামে জল ছেড়েছে তাই। কি মাছ পাচ্ছে দেখি এখন, কি মাছ পায় সবাই। সবাই লাইন ধরে একদম মাছ ধরছে, লাইন ধরে সব পর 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 পর।
বাপরে, এটা সে ওই মাছটাই বলছিল যেটা বলছিল না।
এইখানে জল আসছে পুরো একবারে। এটা কি মাছ বলছে?
বান গেছে
মানগুচি। হুম, প্রচুর কাটা।
একটাই।
পড়ে যাবে।
বাবা,
এখানে দাদাটা আবার পেয়েছে একটা। এটা হচ্ছে আকালিপুরের মন্দির। এই যে,
দাদা আকালি মন্দির দেখেন না।
আচ্ছা, এখন বিকালবেলায় পুরোপুরি ফাঁকা, আর সকালবেলায় প্রচুর ভিড় থাকে এখানে। সকালবেলা সব পুজো টুজো হয়, এখন পুরো পুরো সুমসাম একবারে।
বন্ধুরা আমরা লোকেশন খুঁজতে খুঁজতে একটা প্রসিদ্ধ মন্দির কালী ভদ্রপুরের মন্দির, এটা খুব জাগ্রত একটা মন্দির এবং আপনারা দেখতেই পাবেন মায়ের প্রতিমাকে আমরা দেখাবো আপনাদের।
হ্যাঁ,
এটা কিন্তু খুব প্রসিদ্ধ মন্দির একটা, খুব জাগ্রত মন্দির এটা। আর আমাদের সৌভাগ্য এটাই যে আমরা ঘুরতে ঘুরতে এই আকালি ভদ্রপুরের কালী মন্দিরের কাছে এসে পড়েছি।
ঘুরতে ঘুরতে এই মন্দিরের কাছে চলে এসেছি।
আপনারা যে সামনেই নদীটা দেখছেন, এই নদীতেই কালী পুজোর সময় একটি বাচ্চা ছেলে এই নদী থেকে মায়ের মন্দিরের দিকে উঠে এসেছিল। ছোট্ট করে যদি কাহিনীটা বলি, তাহলে কালী পুজোর সময় এখানে একটি বাচ্চাকে বলি দেওয়া হয়েছিল। তো এই বাচ্চার যে মাটা ছিল, সেই মাটা কালী ঠাকুরকে বলেছিল যে তুই আমার বাচ্চা কেড়ে নিলি, সেই জন্য তোকেও আমি একটা অভিশাপ দিচ্ছি, তোর এই মন্দির কোনোদিনও উন্নতি হবে না, আর তোর এই মন্দির যদি কেউ উন্নতি করার চেষ্টা করে সেও কিন্তু মারা যাবে। তাই দেখুন আজ পর্যন্ত এই মন্দিরে কোনো রকম কনস্ট্রাকশনের কাজ হয়নি, কিন্তু মন্দিরের রংটা করা হয়। দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মন্দিরের অবস্থাটা কেমন। এই মন্দির কিন্তু বহু প্রাচীন মন্দির। আপনারা আপনাদেরকে এই ছোট্ট ঘটনাটা একটু জাস্ট তুলে ধরলাম জানানোর জন্য।
মন্দিরে সব, মন্দিরের মধ্যে সব ছিল এই কুকুরগুলো। তা আমাদের সাথে এত অ্যাটাচ, মানে আমরা যেখানে যাচ্ছি সেখানে চলে যাচ্ছে এটা।
এইটা এইটা এইটা
তাই এদেরকে বিস্কুট দেওয়া হলো না, না খেতে পেলে তখন আবার ছুটে ছুটে বেড়া, আমাদের সাথে ঘুরে ঘুরে বেড়াবে। তো একটু খাবারই চাই, আর কিছুই চাই না, একটু খাবার একটু ভালোবাসা বাস। তো রোজদা, কোথা লোকেশন তো খুব ভালোই দেখলাম, খুবই সুন্দর লোকেশন, অনেকক্ষণ ধরে ঘুরলাম।
হ্যাঁ
তা এখানে একদিন আসার প্ল্যান করলে হয় একদিন এখানে
অবশ্যই অবশ্যই, এই জায়গাটা কিন্তু ভালোই।
দেখ এদিকে দেখ, একবার এদিকে দেখ,
দারুণ। এরা এখন খাচ্ছে, আমরাও খাচ্ছি। চা
হুম,
মিলে আছে।
লোকেশনটা ঘুরলাম, খুবই সুন্দর।
চা খেয়ে কিন্তু বেরিয়ে পড়বো আমরা।
এবার আমরা চা খেয়ে বেরিয়ে পড়বো একটা লোকেশন দেখতে। এটা লোকেশন দেখলাম, এটা নিয়ে দুটো লোকেশন হলো আমাদের, দুটো।
দুটো লোকেশন পেলাম।
আরও যাই রাস্তায় যত দেখবো লোকেশন ততটা তুলে ধরবো আপনাদের সাথে। দেখতে থাকুন ব্লগটা। বন্ধুরা ঘুরতে ঘুরতে আমরা এখানে একটা ভুট্টার বাগান দেখতে পেয়ে গেছি। ফার্স্ট সিজনে তো এখন খেতে ভালোই লাগবে, স্টার্টিং একবারে এখন। এই যে এই দেখুন ভুট্টা, এই যে এই এটা এটা দেখো, দেখে তো দানা দেখে, দানা দানা দেখো, দানা দেখো, এটা ভালো হবে না, দানা দেখো।
আমি ছাড়িয়ে দেখাচ্ছি। দেখে নাও তো। এগুলো এগুলো কি বলতো বুড়ো হয়ে গেছে।
আর এই ফার্স্ট সিজনে ভুট্টা খাবো আমরা, ভাবতে পারে এসে গাছ থেকে পেরে একবারে।
এই যে যাই হোক, এখানে দারুণ দানা।
বন্ধুরা দানাটা দেখুন কত সুন্দর, এই ফার্স্ট সিজনের ভুট্টা পুড়িয়ে খাওয়ার মজা আলাদা। এখন খাইনি, খাবো।
ধর ধর আমি আরো চারটে মতন নেব।
আচ্ছা
এখানে একটা নিলাম, দুটো নিলাম, আমরা চারজন আছি,
হুম, চারটে নিলেই হবে।
তিনটে, আর তোর হাতে একটা, চারটে, বাস।
আর ওইটা একটা আছে, চারটে। চলো
যাই হোক, আমি জানি না এটা কার জমি, যদি থাকতো তাহলে আমরা বলে নিতাম। তো চারটে মতন নিলাম।
চলো তাহলে।
বন্ধুরা, আমরা আপনাদেরকে বললাম যে ভুট্টা খাবো পুড়িয়ে, তাই জন্য ব্যবস্থা চলছে এখন আগুন ধরাধরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ভুট্টা দেখতে পেলাম বলে ইচ্ছা হলো খুবই, সিজনের ফার্স্ট, সেই লাগবে খেতে।
এই সেই লেভেলের ভুট্টা, কচি কচি নরম নরম।
এখনো সন্ধে নেমে এসছে, সন্ধ্যের টাইমে ভুট্টা পোড়া।
ছোট ছোট কাঠগুলো দাও না, ছোট ছোট।
বন্ধুরা, আমাদের যেটা আমরা যা যা করি, মানে লোকেশন খুঁজতে গিয়ে যা যা করি দেখতে পাচ্ছেন না যে আমরা কি করছি, মানে অন্যদিনও আমাদের এসব কিছু চলতে থাকে, কিছু না কিছু খাওয়া দাওয়া। হ্যাঁ, মানে এমনি নয় যে আমরা শুধু ঘুরে বেড়াই, কিছু তো খেতে হবে, তাই জন্য আমরা সবসময় খাওয়া দাওয়ার ব্যবস্থা করেই যাই। কিছু আজকে যেমনি এটা আজকে হবে, লোকেশন খুঁজতে এসে আমাদের রান্না হয়, শুধু ভিডিওর জন্য হয় বলে কোনো কথা নেই।
আজকে যেমন এটা হবে,
মানে আমরা কোথাও যদি যাই, ঘুরতে যাই, যেখানে যাই, রান্না হবে আমাদের।
তার জন্যই তো Spicy Cooking.
Spicy Cooking নাম কেন রাখা হয়েছে সেই জন্যই Spicy Cooking.
দেখুন বন্ধুরা, চারিদিকে কিন্তু পুরোটাই অন্ধকার, ঠিক আছে? আর আমরা এখানে কিন্তু ভুট্টা পুড়াচ্ছি, আর কিছুক্ষণ পরে কিন্তু এদিকে শিয়ালের উপদ্রব বেড়ে যাবে। আমরা যতটা পারবো জলদি ভুট্টাগুলোকে পুড়াবো ভালোভাবে।
এই লেভেলের লেভেল লেভেল একটা।
বন্ধুরা আমাদের দেখুন এখানে ভুট্টা খুব সুন্দরভাবে পুড়িয়ে নিয়েছি। এরপর আমরা লেবু এনেছিলাম, এই লেবুটা আমরা দিয়ে দিচ্ছি উপর থেকে, উপর থেকে লবণ দিয়ে দিচ্ছি। আমরা এখন বসে বসে ভুট্টা খাবো, তারপর এখান থেকে বেরাবো।
আর চারিদিকে
বাবারে,
চারিদিকে কিন্তু শিয়ালের ডাক, শিয়ালের ডাকছে,
কিন্তু চারিদিকে কিন্তু অন্ধকার হয়ে গেছে, শিয়াল ডাকছে, চরম শিয়াল ডাকছে।
চরম শিয়ালের চরম।
হয়েছে আমাদের
কেমন হেভি খেতে,
টাটকা ভুট্টা খেতে যা লাগছে, হেভি।
সেই লেভেলের। হুম, একসাথে বসে ভুট্টা খাওয়া মজা আলাদা।
পাশে আবার বনফায়ার হচ্ছে, আর এদিকে আমরা সবাই
চারিদিকে ঘাম ঝরছে।
ভুট্টা খাচ্ছি।
গরমে ঘাম ঝরছে, হেভি খেতে।
আমরা এখানে ভুট্টা খেয়ে থাকি। আর আজকে ব্লগটা যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন নতুন জায়গা নিয়ে নতুন লোকেশনে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন Spicy
Cooking, like, comment, share.
cooking.